আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাতা থেকে কিভাবে কাজ করে এই যে দেখুন টপ নেব কিছু এবার পাতাগুলো এইভাবে গেঁথে দেব যে এইভাবে করে দিতে হবে এইবার পানি দিয়ে বোতলের মুখ দিয়ে ডাকনা ঢেকে দিব এবার এক মাস পরে দেখাচ্ছি দেখুন কত সুন্দর পাতাগুলো একটু পানি দিয়ে উঠিয়ে নিচ্ছি দেখুন কত সুন্দর শিকড় বের হয়েছে এবার পানি দিয়ে উঠিয়ে নিচ্ছি দেখুন শিকড়গুলো কত সুন্দর করে বের হয়েছে এই যে সবগুলো পাতা থেকে বের হয়েছে দেখুন সবগুলো পাতা থেকে বের হয়েছে কত সুন্দর করে এবার একটা টপ নেবো টপের মধ্যে সারযুক্ত মাটি নিয়ে এভাবে রোপন করে দেবো দেখুন কত সুন্দর